শুধুমাত্র যারা খেতে এসেছেন তাদের বলছি, আর যারা জালসা শুনতে এসেছেন তারা তো খাবেন না, স্বাভাবিক, তাদের জন্যই তো মূলত খাবারের ব্যবস্থা করেছেন। সুপ্রিয় ভাই বোন, কথা যদি মনোযোগ দিয়ে না শোনেন তাহলে আপনাদের বুঝতে সমস্যা হবে, আপনাদের বুঝতে অসুবিধা হবে। জামিয়া হাবিবিয়া দারুল হাদিস লোহাপুর স্থাপিত 1929, প্রায় 100 বছর হতে যাচ্ছে। 1350 হিজরি, প্রায় 100 বছর হতে যাচ্ছে। যে আর 4 বছর হলে প্রতিষ্ঠান 100 বছরে পদার্পণ করবে ইনশাআল্লাহ। আর 5 বছর হলে প্রতিষ্ঠান 100 বছরে পদার্পণ করবে ইনশাআল্লাহ। সুপ্রিয় ভাই বোন, যুগ যুগ ধরে আমরা জালসা শুনছি, বক্তব্য শুনছি, সেমিনারে অংশগ্রহণ করছি, আলোচনা শুনছি। একেবারে যে পরিবর্তন হয়নি এ কথা বলা যাবে না। তার কারণ একটা সময় ছিল আমারই বয়স প্রায় 46, আমি যখন মাদ্রাসায় পড়তে শুরু করি, আব্বা যখন বললেন মাদ্রাসায় পড়তে দেব, তখন সম্পর্কিত আমার এক দাদি বলে ফেলেন আমার সামনে আমার আব্বাকে, হ্যাঁ রে একরামুল, তোর মতো একটা শিক্ষিত ছেলে, এই ছেলেটাকে ভিখারি বিদ্যা শিখতে দিবে, ভিখারি বিদ্যা শিখতে দিবে? আব্বা বললেন, এ কথা কেন বলছো? ধর্মীয় শিক্ষা আমাদের প্রত্যেকের শিক্ষা একান্ত কর্তব্য। যাক, কিছুটা হলে ভিক্ষার ঝোলা নিয়ে ভিক্ষা তো করতে পারবে। আসলে একটা সময় আমরা দেখেছি মানুষ মানে আরবিক লাইনে মূলত একেবারে অর্থনৈতিক দিক থেকে যারা পিছিয়ে নিম্নবিত্ত পরিবার, তারাই মূলত পড়াশোনা করাতেন। গরিব ঘরের ছেলেরাই পড়াশোনা মাদ্রাসায় এটা কিন্তু আমি আপনাদের আমার পশ্চিমবাংলা এবং বিহারের দৃষ্টিকোণ থেকে বলছি, বর্তমানে পশ্চিমবাংলা, ঝাড়খণ্ড এবং বিহারের দৃষ্টিকোণ থেকে বলছি। অন্যথায় আপনি কেরালা যাবেন, আপনি ব্যাঙ্গালোর, বোম্বাই, সেগুলোতে বড় লোকের ছেলেরাই, মধ্যবিত্ত পরিবারের ছেলেরাই মাদ্রাসায় পড়াশোনা করে। আর আপনি যখন সৌদিতে যাবেন তখন তো কোটিপতি, কোটি কোটি বিলিয়ন ডলারের যারা মালিক তারাই নিজেদের সন্তান সন্ততিকে মাদ্রাসায় লেখাপড়া করান। তার কারণ তারা জানেন বিষয়টা। সুপ্রিয় ভাই বোন, তাহলে কিছুটা হলো ইদানিং লক্ষ্য করা যাচ্ছে এবং লক্ষ্য করছি বলা যেতে পারে সার্বিকভাবে আলহামদুলিল্লাহ। এক সময় মাদ্রাসাগুলোতে আমাদের সার্বিকভাবে মানে ফ্রি পঠন পাঠন, মানে যেহেতু একবারে পিছিয়ে পড়া, একবারে গরিব ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা করতো, এজন্য আপনার সাধারণভাবে খাবার অতটা উন্নত মানের হতো না। মধ্যবিত্ত পরিবারের বড় লোক তো দূরের কথা, মধ্যবিত্ত পরিবারের লোকেরাও নিজেদের ছেলে মেয়েদের মাদ্রাসায় পড়তে দিত না। আলহামদুলিল্লাহ এখন কিন্তু একটু পরিবর্তন হয়েছে। মাদ্রাসাতে আপনার বড় লোকের ছেলেরাও, শুধু মধ্যবিত্ত নয়, বড় লোকের ছেলেরাও এখন পড়তে দিচ্ছেন। তারা বুঝছেন। সুপ্রিয় ভাই বোনগণ, আজকে সারা পৃথিবীতে বিগত 5 বছর, শুধু সৌদি আরবের বিগত 5 বছরে 3.5 লক্ষ অমুসলিম কালেমায়ে শাহাদাত পাঠ করে শুধু সৌদি আরব, আরব কান্ট্রিগুলোতে বিগত 5 বছরে 3.5 লক্ষ। সারা পৃথিবীর চিত্র আমি আপনাদের ছেড়ে দিচ্ছি সুপ্রিয় ভাই বোনগণ, এটা শুভ লক্ষণ। আপনার এই 2024-এ সামনে মার্চে রমাদান আসছে। বিগত রমাদানে মার্চে স্টার্ট হয়েছিল, তাই বিগত রমাদানের কয়েকদিন আগে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী, মার্কিন বিজ্ঞানী হেনরি ক্লাসেন, স্টেম সেল ওষুধের উদ্ভাবক, কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেছেন আলহামদুলিল্লাহ, এবং তিনি রোজাও রেখেছিলেন। তারও আগে আপনার জাপানের বিজ্ঞানী আতশ কামাল আকুরা কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়েছে। কোটি বিলিয়ন ডলারের মালিক ইউরোপ ব্রিটেনের আলফি বেস কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়েছে। যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় খ্রিস্টান ধর্মযাজক পাদ্রী, তিনিও কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়েছেন। আলহামদুলিল্লাহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে, আমার এই ভারতবর্ষেও আলহামদুলিল্লাহ অনেকেই কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হচ্ছে, এটা শুভ লক্ষণ। আমাদের মুসলিম অনেক তরুণদের মুখে, যুবকদের মুখে আজকে দাড়ি গজিয়েছে, এটাও খুব ভালো লক্ষণ। কিন্তু তারপরেও আমরা যেন কোনো একটা জায়গায় আত্মগৌরবে ভুগছি, আত্ম অহমিকায় ভুগছি। আর এজন্য আমাদের জন্মগত যারা আমরা মুসলমান, সিংহভাগ আমরা নিজেদের জীবনে পরিবর্তন নিয়ে আসতে চাই না। আমরা ইসলামকে বুঝে সেই অনুযায়ী জীবনযাপন করব, এই ভাবনাটা মূলত আমাদের মধ্যে আমরা তৈরি করতে সক্ষম এখনো হইনি। সুপ্রিয় ভাই বন্ধু, আমি এই বিষয়টি আপনাদের সামনে আলোকপাত করতে চাই যে মহান আল্লাহ তাআলার নিকটে মানুষ দুটো শ্রেণীতে বিভক্ত। সুপ্রিয় ভাই বান্ধব, আপনাদের এখানে আমি এই বিষয়টি, যেহেতু 1 ঘন্টার মধ্যে এই বিষয়টি আমি ক্লিয়ার করার প্রচেষ্টা করবো ইনশাআল্লাহ, এজন্য বিক্ষিপ্ত ভাবে যে বসে আছেন, আপনাদের কাছে আমি একটু অনুরোধ করব যে আপনারা যদি একটু এগিয়ে চলে আসতেন, আপনার ওখানে যা বসার জায়গা, নিকটেও বসার জায়গা একই, আপনার এ ক্যাটাগরি আর বি ক্যাটাগরি নেই, তাহলে এতে সন্দেহের কোনো অবকাশ নেই। যারা নর্তকী প্রিয়, যারা গান বাদ্যযন্ত্র প্রিয়, যারা খেলা প্রিয়, তারা কিন্তু ওই প্রথম সারিতে বসত, জি, একবারে নিকটে। আমি মনে করি ফিল্ডে যারা বসে আছেন তারা নর্তকী প্রিয় নন, তারা গান বাদ্যযন্ত্র প্রিয় নন। যদি গান বাদ্যযন্ত্র প্রিয় হতেন তাহলে বের হয়ে চলে যেতেন, বক্তব্য শুনতেন না। তো বক্তব্য যখন শুনছেন তাহলে পিছনে নয়, একটু আপনারা সিস্টেমেটিক সভা যে একটা শোভা, সেই শোভা একটু আপনারা শ্রীবৃদ্ধি করুন ইনশাআল্লাহ। আপনাদের সম্মুখে বক্তব্য রাখতে আমাকেও একটু ভালো লাগবে। সুপ্রিয় ভাই বাবা, আপনারা ভাইয়েরা যারা আপনারা এখনো পিছনে বসে আছেন, আওয়াজ মনে হয় পৌঁছাচ্ছে নাকি? ভাইদের কাছে আওয়াজ পৌঁছাচ্ছে না? এগিয়ে চলে আসুন, এগিয়ে চলে আসুন ভাইরা। লিল্লাহি তাকবীর, যে তাকবীর ধ্বনির সাথে সাথে এগিয়ে চলে আসুন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যে সুপ্রিয় ভাই একটু চলে আসুন, দাঁড়িয়ে যারা আছেন চলে আসুন না। আপনাদের কাছে তো আমি টাকা চাইনি, তাহলে এত ভয় কিসের? যে চলে আসুন। একবারে এলোমেলো ভাবে বসে আছেন, এটা বক্তার বক্তব্য রাখতে খুব একটা ভালো লাগবে না। যে আমি বলে নাই যে কোনো বক্তা, কোনো বক্তা যদি বন্ধ হন সেটা স্বতন্ত্র ব্যাপার। যে সুপ্রিয় ভাই বান্ধব, আমি সময় নষ্ট করতে চাই না, তার কারণ 1 ঘন্টার মধ্যে এই বক্তব্যটাকে আমাকে আপনাদের সম্মুখে স্পষ্ট ক্লিয়ার করতে হবে। সুপ্রিয় ভাই বান্ধব, আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, 18,000 মাখলুকাত, মানুষ সর্বের সেরা। আল্লাহ তাআলা মানুষকে সর্বোৎকৃষ্ট করে সৃষ্টি করেছেন। সুপ্রিয় ভাই বান্ধব, সমস্ত মানুষকে সর্বোৎকৃষ্ট করে সৃষ্টি করেছেন, এই কথা সঠিক নয়। যেমন 18,000 মাখলুকাত, এই কথাও সঠিক নয়। তবে অনেক মানুষই সৃষ্টির সেরা, আর জন্মগতভাবে সমস্ত মানুষ আমরা সমান। কথা মনোযোগ দিয়ে শুনুন। মহাকুম্ভে যেখানে ভাগদৌড় করে কতগুলো মানুষ যে মারা গিয়েছে, এ তো আল্লাহ তাআলাই ভালো জানেন। যে পশ্চিমবাংলারও বেশ কিছু মারা গিয়েছে, অনেকের পোস্টমর্টমই করেননি। যোগী আদিত্যনাথ, যোগী সরকার, উত্তরপ্রদেশের বিজেপি সরকার অনেকগুলো পোস্টমর্টমই করেননি। আবার এই কথা বলছি তো, এ কথা বলতে গিয়ে আবার কেন্দ্রের বিজেপি তো বলে একটু সমস্যা, তবে সমস্যা আমি এগুলোকে সমস্যা মনে করি না। মোকাদ্দরে ভাগ্যে যা আছে সেটা হবে। সুপ্রিয় ভাই বন্ধু, অপরাধীরা অপরাধ করে দিব্যি প্রকাশ্যভাবে ঘুরে বেড়ায়, আর আমাদের ব্যাপারে কখনো বলে যে ফাইজি সাহেব বাংলাদেশে জাল টাকার কারবার করে বাংলাদেশে আছে, কখনো এনআইএ বলে এখানে ওখানে যে বিস্ফোরণ ঘটে ফাইজি সাহেব নাকি ঘটে। আল্লাহ হেফাজত করুন। সুপ্রিয় ভাই বন্ধু, আমার মতো অনেক সৎ ব্যক্তি, সৎ ব্যক্তিকে টার্গেট বানানো হচ্ছে আজ। তবে একে কেন্দ্র করে আমার আপনার ভীত এবং সন্ত্রস্ত হলে হবে না। অনেকের দাড়ি নেই, মুখে দাড়ি নেই, নামাজও পড়ে না, মব লিঞ্চিং এসে মৃত্যুবরণ করেছে না করেনি? সাধারণভাবে তাকে হত্যা করা হয়েছে না হয়নি? দাড়ি রাখলে হত্যা করা হবে এমনটি না। আপনাদের স্পষ্টভাবে বলি, কেউ যদি এই বিপদে এদের বিরুদ্ধে এই দাড়ি এবং টুপি এবং এই পায়জামা পাঞ্জাবি এবং নামাজি সততার বিরুদ্ধে কেউ যদি ষড়যন্ত্র করে, তবে আমার অনেক অনেক অমুসলমান আছে, জি, লক্ষ লক্ষ অমুসলমান আছে, যারা এই পোশাক, এই লেবাস, এই সততার কারণে তারা পাশে দাঁড়ায়, তারা সাহায্য এবং সহযোগিতা করে। সুপ্রিয় ভাই বন্ধু, এটা চূড়ান্ত বাস্তব, চূড়ান্ত বাস্তব। এজন্য আমাদের ভীত এবং সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযা ad-দীন বিরাজুলিল ফাজির। নিশ্চয় আল্লাহ তাআলা এই দ্বীনকে শক্তিশালী করবেন অসৎ ব্যক্তি দ্বারা। আপনারা কি দেখেননি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজীবন সাহায্য সহযোগিতা করেছিল কে? তার আপন চাচা আবু তালেব কিন্তু ইসলাম কবুল করে নাই, ইসলাম কবুল করে নাই। আল্লাহ তাআলা এই দ্বীনকে শক্তিশালী করবেন।
দ্বীন যতদিন থাকবে ততদিন এই পৃথিবীতে আল্লাহ তাআলার স্পেশাল বিশেষ রহমত অবতীর্ণ হবে। যেদিন আলেম ওলামা থাকবে না, যেদিন আলেম ওলামা থাকবে না, আলেম ওলামা যদি না থাকে তাহলে দিনদার থাকবে না। সুপ্রিয় ভাই বোন, আপনি দিন শিখবেন কার কাছে? আপনি ব্রাদারের কাছে দিন শিখবেন? কখনো এটা সম্ভব না। দিন যদি শিখতে হয় আপনাদের আলেম ওলামাদের কাছ থেকেই শিখতে হবে। সুতরাং সহিহ বুখারী, মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস রয়েছে, বিখ্যাত হাদিস। যখন কোন আলেম অবশিষ্ট থাকবে না, তখন জনগণ মূর্খদেরকে নেতা বানাবে। আলেম যখন থাকবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন, যখন ব্রাদার থাকবে না তখন মূর্খদেরকে নেতা বানাবে, এই কথা বলছেন। লাম ইউবকি আলেমা, যখন আলেম থাকবে না, ইদা লাম ইউবকি আলেমা, যখন আলেম থাকবে না তখন জনগণ মূর্খদেরকে নেতা বানাবে। সুপ্রিয় ভাই বোন, আর ও মূর্খ নিজেও জানবে না, অপরকেও জানাবে না, মানে ফতোয়া দিয়ে নিজেও পথভ্রষ্ট হবে, অন্যকেও পথভ্রষ্ট করবে, নিজেরাও পথভ্রষ্ট হবে, অন্যদেরও পথভ্রষ্ট করবে। সুপ্রিয় ভাই বোন, এজন্য আমাদের নিরলসভাবে, ঐকান্তিকভাবে, ঐক্যবদ্ধভাবে সর্বোৎকৃষ্ট মানুষ হওয়ার প্রচেষ্টা করতে হবে। প্রশাসন বিভাগে যে সমস্ত আমার ভাইরা আছেন তাদের আমি